এই যে গাইডগুলা ভাইয়ের মতো, গার্জিয়ানের মতো বা আপনজনের মতো, এটা কিন্তু অন্য কমিউনিটি থেকে আমরা আশা করতে পারি না। যেটা আমরা বাংলাদেশিরা, বাংলাদেশি বা অন্যান্য যারা, আমি যেহেতু বুঝতে পারছি যে আমার এই গ্যাপটা আমার আমার ওই সময় ছিল, তো এইটা আমি করতে পারি।
জি,
আরেকটা জিনিস, আমরা রিয়েলটরে শুধু বাড়ি বেচা কেনা এই আগে লিমিটেড ছিল, বাড়ি কেনার পরেও যে একটা সাপোর্ট লাগে, একটা ফার্স্ট টাইম বাড়ি কিনছে, সে বাড়ির সম্বন্ধে কোনো আইডিয়া নাই যে বাড়িটা কিভাবে মেনটেন করতে হবে, মর্গেজের পেমেন্ট, বিলের পেমেন্ট, বিল কিভাবে কন্ট্রোল করতে হবে।
আইডিয়া নেই।
তারপর আবার বাড়িতে অনেক রকম সমস্যা হয়, তো ওই সমস্যাগুলা কিভাবে হ্যান্ডেল করা যায়।
সব ক্লায়েন্টদের সাথে আপনি করেন?
জি, আমি আমার যত ক্লায়েন্ট আসে, যেহেতু আমি একটা নতুন ক্লায়েন্ট আসলে তার শুরুতেই তার সাথে আমি ইনভলভ হই, তো সে আস্তে আস্তে আমার একটা ফ্যামিলি হয়ে যায়।
জি জি,
তো এই বাড়ি কেনা বেচার মধ্যে থাকে না, তো সে বাড়ি কেনা কেনার আগে তাকে প্রিপেয়ার করা, বাড়ি কেনা, তারপর বাড়ির পরে বাড়ির মেনটেন করা। তার বাড়িতে দেখা যায় রাত দশটার সময় হয়তো তার ফার্নেস কাজ করতেছে না বা বারোটার সময় কাজ করতে, তো কিভাবে আমরা আমার যে দীর্ঘদিন যাবত যাদের সাথে আমি কাজ করি।
ওকে, এটা কিভাবে করেন আপনি?